আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার কলিযুগের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না করে মানে কি? গদখালিতে দেখলাম একটা টিকটক বানানোর জন্য টেবিল বানাইছে, আর সেই টেবিলের উপরে দাঁড়ায় মেয়েটা দাঁড়ায় আর ড্যান্স দিতে থাকে, আর ফোন লাগানোর ব্যবস্থা করেছে, মোটর চালাই দিয়েছে, ফোন চারিদিক থেকে ঘোরে, আর ও তাকে নাকে দিনতা করে করে নিজের কনে কোন সাইজ ওইগুলো দেখাই দেয়। এ আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে না? পড়েছে। আবার অনেকেই কবেন যে হুজুর খালি সব আপনার চোখের সামনে পড়ে। আমার একজন ভাই লিখেছে, আমি ইমরান আপনার সাথে আল্লামা সাইদিকে নিয়ে একটা গা গজল বলবো, মানে উনি বলবে, তো উনি বলবে আমার সাথে না বললেও হবে, আমি ছেড়ে দেওয়ার পরে তারপর বলি ইনশা। ওগো আমার ভাইয়েরা, এই টিকটক ভিডিও বুরখাওয়ালাইরা আর এখন প্রেম করার জন্য বুরখা পরে যায়, সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, কি হবে? মানে আমি তো আগেই বলেছি আমি অযোগ্য, তো কোনতে কোনটা ভুল করে বলে ফেলি, এটা মনে কিছু করবেন না। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, মেয়ে যায় কোথায়? শুক্রবারেও বোরকা পরে খুব সেজে গুজে লিপস্টিক লাগাই আলকাতরা পরে, তারপরে দূর আলতা পরে, তারপরে সুন্দর করে যাচ্ছে। আরে মা জিজ্ঞেস করে কোথায় যাও? আম্মা কসিং না? ও হ্যাঁ কসিং, শুক্রবারও কসিং, শুক্রবারেও কসিং, আমফান হইলেও কসিং, সুনামি হইলেও কসিং, করোনা হইলেও কসিং, পৃথিবীর সব বন্ধ, কিন্তু ওর মেয়ের কসিং বন্ধ করতে পারল না। কত বড় লেখাপড়াওয়ালা, ওরে বাবা এত বড় শিক্ষিত, আবার পাশের বাড়ি যাইয়ে জিজ্ঞেস করে, বাবু তোর মেয়ে কি কসিংয়ে যায়? তো না, আজ না শুক্রবার বন্ধ। আল্লাহ, তোর মেয়ে এত শিক্ষিত না, তোর মেয়ে মানুষ হবে না, আমার মেয়ে শুক্রবারও কামাই করে না, কোচিং করতে করতে রাত করি ভালো, রাত করি বাড়ি আসে। আরে আমার মেয়ে কত ট্যালেন্ট, কত পড়ার জন্য মনোযোগী, হঠাৎ করে তিন দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবু বাবু আমার মেয়ে বাড়ি আসে কি? তোর মেয়ে বাড়ি বাসা মেয়ে বাড়ি আসে কি? ছুটি দিন বড়িয়ে গো আমার মেয়ে এখন বাড়ির বাচ্চা আসবে কি? ও কোচিং করে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে? বাবু কোচিং করে বেড়াচ্ছে। প্রবাসীদের নিয়ে গজল, কত গজল এখনো কোরআনের সাথে যারা দ্বন্দ্ব, গজল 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 শোনাবো। কিন্তু অনেকেই বলে যে হুজুর একটু ওয়াজ শোনান, গতকালকেও বাধা দিয়েছে মাহফিলে। মানে মেন কথা হলো একটু কথা ডানির থেকে বাই গেলি বাধা দেওয়ার মতো আল্লাহর ওলি আছে না নাই? ওরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ওরা চাই মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে, দিনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমার আল্লাহ চান কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবে, যতই ওদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। বললাম ওয়াজ করতে বললি ওয়াজ করবো, কোনো অসুবিধা নাই। যদি বলেন শুধু গান করেন দুই ঘন্টা, আমার এই যে বই আছে, এই বইয়ের মধ্যে একশো একটা গান আছে, সারা রাত গাইলেও শেষ হবে, সারা রাত গাইলেও শেষ হবে না। আমার যদি বলেন হুজুর নাটক করেন তাও করতে পারবো, যদি বলেন এই হ্যালো বলেন তাও বলতে পারবো, যদি বলেন খেলা হবে বলেন তাও বলতে পারবো, যদি বলেন ভাষণ দেন তাও বলতে পারবো। এলেম কম, কিন্তু এসব কণ্ঠগুলো আছে না নাই? আল্লাহ এক একজনের এক এক কোয়ালিটি দেয় না। পাগল, আমার ভুল হয়ে আছে, ক্ষমা করে দিন। একটা কোয়ালিটি দিয়েছে না দেয় নাই? তবে একটা বিষয় আমার ইউটিউবার ভাইদেরা বলি, সচেতন হওয়া দরকার। হিরো আলমকে নিয়ে মিডিয়া কত মাতামাতি করে, হিরো আলম পাশে একটা কি যেন নাম একটা মেয়ে নিয়ে যেখানে সেখানে সংবাদ সম্মেলন করে। সেদিন দেখলাম সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, এই কি মনি যেন নাম, রিয়ামণি। রিয়ামণি, রে বাবা, দেখো দেখো রিয়ামণির ভক্ত আছে না নাই? না, ও ভক্ত না, এমনি মনে পড়েছে তাই বলেছে। রিয়ামণি, সাংবাদিক বলছে রিয়ামণি কি আমার ওই হিরো আলমের বলছে, হিরো আলম আপনার বউ নাকি বিয়ে করে নাকি? হিরো আলম খেপে গেছে, আপনি এই প্রশ্ন করলেন কেন, আপনার এই জিজ্ঞেস করতে পারেন না। সাংবাদিকদের একদম কুপান দিয়ে বসাই থুয়ে দিলে। অথচ আমার মামুনুল হক যখন ধরা খেল, ওই যে উনি মামুনুল হকের বিবাহিত বউ, তারপরেও সাংবাদিকরা উল্টায়ে পাল্টায়ে ঘুরাইয়ে পেঁচাইয়ে কত কি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বলেছে না বলে নাই, করেছে না করে নাই? শুধু করে নাই, বরং বিবাহিত স্ত্রীকে দিয়ে মামলা করিয়েছে, ধর্ষণ মামলা, আর সেই মামলায় এখন পর্যন্ত জেলে আছে। আমার সাংবাদিকরা, আমার কথা হলো হিরো আলম মার্কারা, শাকিব খানেরা, শাকিল খানেরা, শাহরুখ খানেরা, এরা কার কার নিয়ে ঘুরে বেড়াবে, সবার কামিনীর কাগজ দেখা লাগবে, দেখা লাগবে না লাগবে না? ও ওরা নিয়ে বেড়ালে যায় হয়ে যায়, আর আমরা নিয়ে বেড়ালে তোমাদের ঠিক না বেঠে? ভাইয়ের আমার, কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে, গানটা শোনাবো, শোনাবো। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ করা যাবে? এই জায়গায় যুবকেরা ক্ষতি হবে, একটু কথা বলতে হবে। আর ওখানে আবার গেটের সামনে ভিড় হয়ে গেলেও সোনা পাখি, আমার সোনারা এখনো প্রধান বক্তা আছে, মনে অস্কার করবে, আইসো শুনে একটু এর সামনে এসে বসু। হ্যাঁ, এত ভালো করে করছি, তাও যদি না বসো তাতে তোমাকে দিয়ে প্রেমও হবে না। এত ভালোবাসা দিয়ে বলতেছি I love you, এসে বসো শোনা, আসো আসো সবাই এসে বসো। একটু ডানি ঢুকে যাও, জায়গা আছে না? মানে আছে না? ওই পাশে জায়গা আছে কি না? এই পিছনের লোক কয় না কেন? আছে জায়গা আছে, আছে, একটু আছে। দেখি আমার আমার সোনার ময়না পাখি এই গান আমি মাঝে মাঝে শিখাই, বউকে শোনাবেন। কাকে? ধরেন বউর সাথে গোলমাল করেছেন, কথার কথা চলে গেছে বাপের বাড়ি, রাগ করে যায় না সময়, তখন গানটা শোনাবেন। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই সোনালি বউয়ার বাপের বাড়ি থাকবে? ও তো এই শোনায় না, এ শোনায়, এ আরো গায় কি, আমি পারি না আর পারি না, আমার স্ত্রী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামীর, আমার স্ত্রী রে গো, আমি পারি না আর পারি না। এই আছে না নাই? আমি পারি না আর পারি না, আমার বউ কেন মরে না, আজরাইল কি চিনে না ওই নারী রে গো, আমি পারি না আর পারি না। ও আরো যদি রাগ করি চলে যায়, আর পগল বানায়, আল্লাহ গেছে, ভাবি গেছে। আপনি না বলো, এটা উদাহরণ দিছি, উদাহরণ। ওই যে অনেক আছে ছেলে পিলে পাকামো আছে না নাই, ওই দিন মন খুলে অন্য জায়গায় লাইন মারবে, শয়তানের আঁকাটা সব বাদ দাও, ওইসব কথা না বলে এখন তাহলে গানটা শোনাবো। যুবকদের সে ওই যে সিরিয়া এ গানটাও তো শোনাতে পারলাম না, আবার আরেকটা গান আছে না নতুন, তুমি যার লাগিয়া, হ্যাঁ শোনার দরকার আছে না? এত আয়োজন, এত কিছু যদি শুনতে হয় ভাই, মমতাজের আনলে কত করে টাকা দিতে হচ্ছে জানেন টিকিট? এক হাজার দু হাজার টাকা দিয়েও আপনি টিকিট পাতেন না, ওই পিছনে বসে থাকতে হতো, তাও গাদাগাদি করে ঠেলাঠেলি করে ঢুকাই তো আপনার চুলির বসানি নষ্ট হয়ে যেত। তো এই জন্যে কোরআনের মাহফিলে এসে যে এত কিছু শুনতে পাচ্ছেন, সোয়াবও হাসছে আবার বিনোদনও পাচ্ছেন, ঠিক না বেঠিক? অনেকেই আবার কয় মাহফিলের স্টেজ বিনোদনের মঞ্চ বানানো, তা তুই ভালো মঞ্চ বানা, তোর ভালো বানাতে অসুবিধা কোন যায়, তুই কাটি করার দরকার কি? এই যারা বলে ওদের ব্যাপারে আমার মেসেজ হইলো, ভাইরে বাপুরে, আমরা যে কথা বলি এতে যখন তোকে খারাপ লাগে, তোরা ভালো কথাটা একটু বললি মানুষের ভালো কর নাকি? ভালো না করি ওয়াজের মাল বিনোদনের মাল বানা, বিনোদনের বানাইছি না কে বানাই, তুই ভালোটা করি একটু দেখাই দে, আমি দেখতে চাই। তোমার যোগ্যতা নেই কিছু করার, খালি কাঠি করি বেড়া। এই কাঠি করারা বলো জীবনে কিছু করতে পারে না। ওদের মেন কথা হলো আপনার বিরোধিতা করে তিনটা কারণে। কয়টা কারণে? এক নম্বর কারণ হলো সে আপনার মধ্যে যে যোগ্যতা আছে তার মধ্যে সে যোগ্যতা নেই। দুই নম্বর হলো সে আপনার মতো হতে চায় কিন্তু ঠেই পায় না, সে আপনার মতো হইতে চায় কিন্তু ঠেই পায় না। তিন নম্বর হলো আপনার জনপ্রিয়তা, এটা দেখে ঈর্ষায় ভোগে, এটা দেখে ঈর্ষায় ভোগে। এরকম আছে না? রেজাল্ট ভালো, দেখবেন যে কিছু আছে বলছে যে মকসেদের ছেলে রেজাল্ট খুব ভালো করেছে, ভালো করলে কি হবে, চাকরি পাবে না।
ও চাকরি এবার বলছে চাকরিও পেয়েছে, তা বলছে চাকরি পেলে কি হবে, বেতন ভালো না। এবার বেতন পেয়েছে, বলছে বেতন পেলে কি হবে, ও টাকা কাজে লাগবে না। হ্যাঁ বলছে টাকা কাজে লেগে দেখলাম বিয়ে করি দেন মহত্ব, বলছে বিয়ে করি থাকি ছেলে পিলে হবে না। বলছে ছেলে পিলে হয়েছে, বলছে ছেলে পিলে হয়েছে কি দেখবি বড় হলে হিজড়ে হবে। মানে ওর একটা বলতেই হবে, ওর একটা কি, এক বন্ধু একজনের মানে দশ, এক বন্ধু ছিল দশের মধ্যে, তো ওই ওই বন্ধুর কাজ হলো খালি ভুল ধরা, খালি ভুল ধরা, খালি ভুল ধরা। তো একদিন দাওয়াত করি এক দোস্ত বলছে এ খালি ভুল ধরে, যাই করা হোক, ভাত রান্নলি ভাতে সমস্যা, তরকারি রান্নলি তরকারি সমস্যা। তো দাওয়াত করি সব ঠিক রেখেছে, একেবারে মিটার মেপে কাটায়। ওই যে রান্না শিখাই কিটা কি মহিলাটা ক্যাকা চৌধুরী, ক্যাকা চৌধুরীর কাছ থেকে রান্না শিখেছে, শিখে তো রান্না করি তারপরে খাওয়াইছে, খাওয়াইয়ে দোস্তর বলছে দোস্ত বল আজকে রান্না বান্নায় কোথায় কি ভুল আছে, কোথায় কোন ক্ষতি আছে, কোথায় কোন ত্রুটি আছে। বলছে দোস্ত আজকেই দেখলাম একমাত্র সবচেয়ে ভালো, কোনো দিকে কোনো ভুল ধরার মতো কোনো কায়দা নেই। তবে একটা কথা মনে রাখবা, এত ভালো ভালো না, এত ভালো এই এত ভালো ভালো না, ওদের আপনি ভালো বানাতে পারবেন না। ও যাই করেন ওর মধ্যেও বলবে এত ভালো ভালো না, বলবে না। তো এই জন্য এই মাহফিলে আপনারা এসেছেন খুশি না বেজার? খুশি কিরা কিরা হাত উঁচু করেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমি আজকে সত্যিই ধন্য, এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, লোক ওঠে তো নাই, বরং প্যান্ডেল ভরে আরো দাঁড়ানো, পাশে দাঁড়ানো, ডানে দাঁড়ানো, বামে দাঁড়ানো, পাঁচিলের বাইরে দাঁড়ানো। তবে বিষয়টা হইল শুধু আমার জন্য না, এখনো প্রধান বক্তা আছে বুঝলে দাঁড়ায়নো। লাস্টে যদি আমি উঠতাম তাইলে অনেকেই চলে যেতেন, ঠিক না বেটি? চলে যেতেন, কিরা কিরা হাত উঁচু করেন, চলে যেতেন না? ও তা ওই মাঝে মাঝে যান। আজকে তাহলে একটু টেস্ট করে দেখি যাই, তা ওই ডাইরেক্ট ডাইরেক্ট যায় না তো, যেই টাকা চাই সেই যায়। তো আজকে একটু সেই দেখবো যে আজকে যাই কিনা। এই আমার দেওয়ার দিন দুটো টাকা আমি আগে দিয়ে দিই। হ্যাঁ কষি পাকামো সেটি দোকানে। ও আমার ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে এই যুবকদের আয়োজনে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা দান করলাম, আর আপনারা দেবেন পাঁচ হাজার দশ হাজার। কারণ আমি যদি পাঁচ দশ হাজার করে দিই তাহলে প্রতি মাহফিলে দিলে ভিটের এক কোনাতে বেচতে হবে। এই জন্য আর আপনারা তো প্রতিদিন কি প্রতিদিন মাহফিল আছে আপনাদের? না, আপনারা একটাই দিবেন। আমি পাঁচ হাজার টাকা দিলাম, আল্লাহ আমার দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, আমার বউ বাচ্চার কবুল করে নাও, শ্বশুর শাশুড়ির কবুল করো, মা বাবার কবুল করো। বলেন আমিন। এবার বলেন তারপরে কে আছেন?
প্যাকেটটা দিয়ে দেবে। আচ্ছা, ছেলেরা প্যাকেট নিয়ে যাচ্ছে, যে যার মতো দেন। মহিলা প্যান্ডেলেও আমার মা বোনেরা যাদের দায়িত্ব দেওয়া আছে, একজন মাহরুম করবেন না। প্যাকেট নিয়ে যাচ্ছে, যা যত পারেন মনে চাই দেন। আর ক্যামেরা যারা খুলবেন খোলেন, তবে আর একটা দুই একটা গান কিন্তু গাতেও পারি, সুযোগ পালি বুঝে শুনে খুলেন। এখনো গান হয়নি, হ্যাঁ এটা বলছেন না। এটা প্যাকেট কই? আরে সময় চলে যাচ্ছে, প্যাকেট দেন। এ দাঁড়ানো মা মানুষেরা, বসা মানুষেরা, রাস্তায় থাকা মানুষেরা, আর এখানে আমার হাতে যদি কেউ দিতে চান এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচশো টাকা, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। যুবক মানুষ, আমার দোয়া আল্লাহ চাইলে কবুল করতে পারে। আমার দোয়া যদি কবুল নাও করে, এখানে অনেকেই আছে যাদের ওসিলায় আল্লাহ দোয়া কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ নবী লাইলাতুল লাইলাতুল আমরা যে লাইলাতুল বারাত, শবে বরাত বলি, ফার্সি শব্দ, এটা নিসফি সাবান, সাবানের মধ্যম রজনী। ওই কথা বলতে যে কোথায় চলে গিয়েছিলাম, এই মধ্যম রজনীতে, প্রতি চাঁদের মধ্যম রজনীতে আল্লাহ রাসূল ইবাদত করতেন এবং রোজা রাখতেন। এমনকি শবে বরাতের এই রাতটাতেও রাসূল রোজা রেখেছেন, ইবাদত করেছেন। শুধু তাই নয়, আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন, চাঁদনি রাতে যেয়ে দেখলেন ছেলে প্রবাস থাকে, কিটা দিলেন নাম বলে নাই, ছেলে প্রবাসে থাকে, পাঁচশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ প্রবাসে থাকে, আয় রুজিতে বরকত দান করে দাও। আর কেউ আছেন নাকি এক হাজার, দুই হাজার, পাঁচশো টাকা দেওয়ার মতো? স্টেজে মঞ্চে যারা আছেন একটু পকেটে হাত লাগান, খালি ওয়াজ শুনবেন, টাকা দেবেন না, তা হবে না, তা হবে। কিছু টাকা দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলছেন, ওগো বান্দারা, তোমরা যে মাল দাও আর জান দাও, এই জান এবং মালের বিনিময়ে আমি আমার জান্নাতটা তোমাদের কাছে বিক্রি করে দিই। বলেন সুবহানাল্লাহ। প্রবাসীদের নিয়ে গজল, টাকাগুলো দেন, তাহলে ওইটা গায়েব। বক্তা আনার টাইম হয়ে গেছে, আমার আর এক মিনিট আছে, শোনাবো। প্রবাসীদের গজলটা অনেক লম্বা, শুনবেন। আজকে ওই লম্বাটা না শোনায়, খাটোটা শোনায়। একটা ছোট নতুন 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 তোমরা ছোট মানুষ, তোমরা প্রবাসীর গান বোঝো।
মোরালিঘাটে মোস্তাক পাঁচশো টাকা দান করছে, একটু দোয়া করুন।
মুরালিকাটির মুস্তান, মুস্তান দিয়েছে পাশে, মুস্তান ও মুস্তাক, ও তাই, মুরালিকাটির মুস্তাক ভাই পাঁচ, আমি তো মনে করছি মুস্তান দিয়েছে পাঁচশত টাকা। আল্লাহ দানকে কবুল। মুস্তান হলে পাঁচশো টাকায় মানতাম না তো, আর একটু বেশি নিতাম, কারণ মুস্তানি করি টাকা ইনকাম করবা, তোমার কম, তা তো হবে না। আল্লাহ আমার মুস্তাক ভাইয়ের দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও প্রভা। আল্লাহ তুমি মনের স্বপ্ন পুরা করে দাও, ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও। নাকি বিয়ে করিছে? করিয়েছে, দুইটা বাচ্চা আছে, আল্লাহ কবুল করো।